কিভাবে আপনারা কম্পিউটারের সাথে মনিটরের কানেকশন দিবেন। ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল ব্যবহার করতে পারেন, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় মনিটরে রয়েছে এইচডিএমআই পোর্ট, কিন্তু আপনার কম্পিউটারে রয়েছে ডিসপ্লে পোর্ট অথবা ভিজিএ পোর্ট, অর্থাৎ মাঝে মধ্যে কনভার্টার ব্যবহার করতে হয়। খুবই সহজ জিনিস, কিন্তু আপনারা অনেকেই হয়তো বিব্রতকর অবস্থায় পড়ে যান, ফোন করেন, এত বেশি জটিলতা তৈরি করেন যেটার জন্য আসলে ভিডিও করতে বাধ্য হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে ভিজিএ কেবল। এই বিষয়টা নিয়ে আসলে যে আপনাদেরকে ভিডিও করে দেখাতে হবে এটা আসলে আমি প্রস্তুত ছিলাম না, তবে আপনাদের জন্য আমরা আছি, চেষ্টা করে যাচ্ছি। একটু যদি কাছ থেকে দেখাই, এই মনিটরে কি কি আছে। দুটো পোর্ট আছে, একটা হচ্ছে এইচডিএমআই এবং একটা হচ্ছে ভিজিএ। আমি যদি এই মনিটরটা এই কম্পিউটারের সাথে কানেক্ট করতে চাই তাহলে কি করতে হবে, এই কম্পিউটারে আছে ভিজিএ অপশন এবং এটা হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ আমরা চাইলে ভিজিএ কেবল এখানে কানেক্ট করতে পারি এই একটা, এবং এই ভিজিএ কেবলের আরেক মাথা এইখানে কানেক্ট করতে পারি। এই গেল একটা অপশন, ভিজিএ দিয়ে কানেক্ট করতে পারি। দ্বিতীয়, যদি আপনারা এখানে হচ্ছে এইচডিএমআই রয়েছে, এইচডিএমআই দিয়ে কানেক্ট করতে চান, সেক্ষেত্রে এখানে কিন্তু এইচডিএমআই নাই, এখানে কি রয়েছে, এখানে রয়েছে ডিসপ্লে পোর্ট, এটাকে ডিসপ্লে বলে, display port. So display port দিয়ে কিভাবে কানেক্ট করবেন, কিছু কনভার্টার আছে ডিসপ্লে টু এইচডিএমআই, অথবা এটা যেমন হচ্ছে শুধুমাত্র একটি কেবল ডিসপ্লে টু ডিসপ্লে, ঠিক সেরকম কেবল আছে যে কেবলের নাম আছে হচ্ছে display to H D T V adapter, দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডিসপ্লে টু এইচডিএমআই। এটা হচ্ছে ডিসপ্লে কেবল, এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট এবং এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট। সেক্ষেত্রে যদি আমরা এই কেবলটি ব্যবহার করি, জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে, আমি কিন্তু এই কেবল বিক্রি করি না, বোঝানোর স্বার্থে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার দুই মাথায় দুটো অপশন, কিন্তু দুই মাথায় দুটো অপশন। এক মাথায় কি অপশন, এটাকে বলে display option, display port, D P port বলে, ডিসপ্লে পোর্ট বলে, এবং এটা হচ্ছে এইচডিএমআই, এইচডিএমআই এবং ডিসপ্লে, একটু অন্তত আপনারা সবাই অবগত আছেন। এইচডিএমআই ডিসপ্লে, আমি জানি না বুঝতে পারছেন কিনা, বোঝা যাচ্ছে কিনা, চেষ্টা করছি। ডিসপ্লে এবং এইচডিএমআই, এই হচ্ছে ডিসপ্লে পোর্ট। এই ডিসপ্লে পোর্টটাকে আমরা কি করলাম, কানেক্ট করে দিচ্ছি। এই যে দেখেন এটা কিভাবে কানেক্ট করতে হবে, এখানে কিন্তু লক আছে, কানেক্ট করাটাও দেখিয়ে দিচ্ছি। আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এই যে কানেক্ট করতে গেলে এখানে টুস করে শব্দ হবে, এই যে একদম পুরোপুরি ভিতরে সম্পূর্ণটা সেট হয়ে গেছে। এবং এইটা কি করবো, এটার মাথায় হচ্ছে এইচডি এইচডিএমআই, আমি এখানে এইচডিএমআইটা কানেক্ট করলাম, এই যে এইচডিএমআই কানেক্ট করলাম। এই তাহলে এখন কম্পিউটারের সাথে আমি শুধুমাত্র এই কেবলটা দিয়ে কিন্তু কানেক্ট করা। আমি যদি আমার মনিটরটাকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন Laptop View, আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে স্ক্রিনে। এই যে এই কেবল দিয়ে আমরা কানেক্ট করেছি, অর্থাৎ এই কেবলের এক মাথায় কি থাকছে, এক মাথায় থাকছে ডিসপ্লে অপশন, অন্য মাথায় থাকতে থাকছে এইচডিএমআই, অর্থাৎ ডিসপ্লে টু এইচডিএমআই কেবল। এই কেবলের নাম, এই কেবলের নাম কি? Display to H D M I cable. Display to H D M I cable আছে, ডিসপ্লে টু এইচডিএমআই কনভার্টার আছে, এ ধরনের অনেক কেবল কনভার্টার পেয়ে যাবেন। তবে কেবল ব্যবহার করাই ভালো, তবে ভালোর তো শেষ নেই। আমি যদি একটু দেখাই, আমি নিজে ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করি, ব্যক্তিগতভাবে আমার বাসার জন্য এটা কিনেছিলাম। এটা কত হ্যাভি দেখলেই বুঝতে পারছেন, কত মোটা এবং কত বড়। আর কম দামে যেটা আমি নিয়ে এসে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ সবারই একটা কমন একটা কথা থাকে, ভাই বাজেট কম। তো বাজেট কম হলে আসলে কি করবেন? এই দুটো কেবল আমরা পাশাপাশি নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি কম দামিটা, আর এটা আমি নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করছি। আমি এই কেবল কিংবা এই কনভার্টার বিক্রি করি না, জাস্ট বোঝানোর জন্য, যেহেতু আমি পিসি বিক্রি করি, পিসির সাথে কিভাবে আপনারা মনিটর কানেক্ট করবেন এটা বোঝানোর জন্যই শুধুমাত্র বাসা থেকে কেবলটা এনেছি। এটা আমার বাসায় ব্যবহার করা কেবল, এটা হচ্ছে ডিটেক ব্র্যান্ডের একটা ভালো কেবল, এবং এটা হচ্ছে লোকাল মার্কেট থেকে সংগ্রহ করা একটি কেবল। এই কেবল কোনোটাই হচ্ছে ওয়ারেন্টি নেই, তারপরে একটু ভালো কেবল ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে অনেকদিন টিকবে। আমি জানি না আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে কিনা। আমরা কয়েকদিন আগে একটি কম্পিউটার পাঠিয়েছিলাম কুমিল্লাতে, তো ভদ্রলোক কিভাবে মনিটরের সাথে কানেক্ট করবেন তো পারছেন না, যার কারণে বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে। তো এই কারণে ভিডিও করে তাদেরকেও দেখাচ্ছি যে ভাই কীভাবে এটা ব্যবহার করবেন, এবং এই কেবলটি সংগ্রহ করে তাদের কাছে পাঠিয়ে দিতে হচ্ছে। আশা করব আপনারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন। সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও দেওয়া আছে। সময়, সুযোগ, ধৈর্য এই তিনটা থাকলে দেখবেন। অসংখ্য ধন্যবাদ।